প্রিয় বোন, তোমাদেরকে বলছি, হ্যাঁ তোমাদেরকে বলছি, কালো বৃত্ত দিয়ে প্রোফাইল না ডেকে কালো বোরকা দিয়ে শরীর ডাকো, তাহলেই দেখবে ধর্ষকের হাত থেকে বাঁচতে পারবে।
নিজের জীবনটা তো নিজের দমে চলে, অন্যজনের দমে তো লাশটা কবরে যায়।
সেনাবাহিনী আছে কিন্তু ক্ষমতা নেই, সাংবাদিক আছে কিন্তু ভালো প্রচার নেই, ধর্ষক আছে কিন্তু বিচার নেই, স্বাধীন দেশে আছি কিন্তু স্বাধীনতা নেই।
আমার জন্য কেউ অপেক্ষা করুক আর না করুক, মসজিদে রাখা ওই খাটটা ঠিকই অপেক্ষা করে আছে। গাজা তুমি ধন্য, হাজারো জীবন্ত লাশ ঘুম পাড়ানোর জন্য। আমার থেকে ভালো অনেক পাবা, কিন্তু সব ভালো থেকে আর ভালোবাসা থাকে। একটা কালো মেয়ে আর একটা পকেট খালি ছেলে জানে বাস্তবতা কতটা কঠিন। তুমি আমার, শুধুই আমার, আর অন্য কারো না। একথা মানুষকে না, পুতুলকে মানায়। আমাকে ভাই বলে অন্য কারোর সাথে করবা চ্যাটিং, তাহলে তুমি কিভাবে ভাবো যে আমি অন্য মেয়ের সাথে করবো না চ্যাটিং?